আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকে নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকে নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ। দুপুরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে শশীকে নিয়ে যাচ্ছি প্রাইভেট পড়ানোর জন্য। বাড়ির পাশে হুজুরের বাড়ি যাচ্ছি, তো ওই ভাবির কাছেই ও পড়ে। গতকাল ভিডিও দিতে পারিনি, গতকাল খুব মনটা খারাপ ছিল। প্রতিবেশী আমার এক ভাসুরের মেয়ে মারা গিয়েছে, ওর কিডনির সমস্যা ছিল, তো ও মারা গেছে, তাই আমার মনটা খুব খারাপ ছিল, সেজন্যই গতকাল আমি ভিডিও দিতে পারিনি। এই বাড়িটাই ওদের বাড়ি, তো ওকে আমাদের এখানে দেখিয়ে তারপরে লাশ নিয়ে গিয়েছিল ওর শ্বশুর বাড়িতে, ওখানেই ওকে কবর দেওয়া হয়েছে। ওর একটা ছেলে, ওর স্বামী পুলিশের চাকরি করে, আর ওর ছেলেটাও অসুস্থ, ওর মাথার সমস্যা আছে, যার কারণে ও কিছুই বুঝছিল না যে ওর মা আর এই দুনিয়াতে নেই। তো সবাই দোয়া করবেন ও যেন সুস্থ থাকে এবং ওর মাকে যেন আল্লাহ পাক বেহেশত নসিব করেন, আমিন। আমি এখনও রাতের বেলায় চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। গরুর পায়া ছিল, তো সেটাই রান্না করে নিচ্ছিলাম, আর আটা কাই করে রুটি বেলে নিচ্ছিলাম, আর শশী তো এক এক করে রুটিগুলো ছেঁকে নিচ্ছিল। ও কিন্তু আমার টুকটাক সংসারের অনেক কাজই করতে পারে, অনেক কিছু ও পারে, আর আমাকে অনেক সাহায্য করে। তো ও কিন্তু এখন রুটিগুলো ছেঁকে নিচ্ছে, আর আমি তো রুটি বেলে দিচ্ছিলাম। আর প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। আমার তো রাতের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি আর গরুর পায়া রান্না করে নিয়েছি। আর আমি কিভাবে গরুর পায়া রান্না করি এর আগের অনেক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তাই আর রান্নাবান্না শেয়ার করছি না। তো এখন রাতের বেলায় আমরা সবাই একসঙ্গে খেতে বসে পড়েছি। আমি আর শশী এক প্লেটেই খেয়ে নিচ্ছি, আর ঐশী ওর খাবারটা খেয়ে নিচ্ছে। আমার এখন একটু কাজের চাপটা বেশি বেড়ে গেছে, যার কারণে ভিডিও তেমন একটা করতে পারি না, কাজগুলোই করা হয়। কারণ আমার ছোট যা জাহেদা, ও তো বেড়াতে গেছে ওর বাবার বাড়িতে, তো ওর কাজগুলো আমাকে করে নিতে হচ্ছে, যার কারণে আমি এখন একদমই সময় পাই না। তো সকালে অনেক কাজ থাকে, বিকেলে থাকে, দুপুরেও থাকে, অনেক কাজ আমাকে করে নিতে হয়, আবার রান্নাবান্নার কাজও আছে। তো এগুলো করতে গেলে না অনেকটাই সময় লেগে যায়, আর যতটুকু সময় পাই শুয়ে বসে কাটাই, কোনো কিছুই যেন করতে ইচ্ছে করে না। তো যাই হোক, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে অনেকক্ষণ পরে আমি আবার সেমাই রান্না করেছিলাম, সেটাই এখন খেয়ে নিচ্ছি আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।